স্কিন কেয়ার রুটিনে একটা ক্রিম বা সেরাম যেমন ইম্পর্টেন্ট, তেমন ইম্পর্টেন্ট কিন্তু একটি জেল, স্পেশালি তাদের জন্য যাদের স্কিনে যে কোনো ধরনের ক্রিম বা সেরাম আপনারা ইউজ করতে পারেন না বা যারা জেলটাকে অনেক বেশি প্রায়োরিটি দেন। সো আজকে এমন একটি জেল ট্রিটমেন্ট দেখাবো যেটি ইউজ করে আপনারা একটা সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন টোনের পাশাপাশি একটি টান টান ফার্মিং ইয়াঙ্গার লুকিং স্কিন পেয়ে যাবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজকে বসে আছি আমি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে মেড ইন ফ্রান্সের ডার্মাস্টির এ ব্র্যান্ডের cellular gold radiance gel. So নাম শুনে বুঝতে পেরেছেন এটি একটি স্কিন কেয়ার জেল যেটা আপনার স্কিনকে গোল্ডের মতো রেডিয়েন্স একটা টোন পেতে এবং টেক্সচার পেতে কিন্তু হেল্প করছে। সো আমি যদি একটু বলে নেই, এখানে unique combination of anti aging luxury ingredients কিন্তু অ্যাড করা আছে আমাদের এই গোল্ড রেডিয়েন্স জেলে, যেটা কি করছে, এটা আপনার স্কিনে অ্যাক্টিভ থাকছে until last application since they are presented in innovative airless packaging. So এটি কি করছে, গোল্ড রেডিয়েন্স জেলটি এখানে গোল্ড ইনফিউজড FORMULA অ্যাড করা আছে, যেটি আপনার স্কিনকে প্রোটেক্ট করছে any kind of external damage থেকে, পাশাপাশি আপনার স্কিনটাকে রিভাইটালাইজ করছে, আপনার স্কিনটাকে স্টিমুলেট করছে এবং আপনার স্কিনকে একটি ফ্ললেস রেডিয়েন্ট ফিনিশ পেতে কিন্তু হেল্প করছে। সো এই জেলটি আপনারা ছেলে মেয়ে উভয়ই কিন্তু একটি ফ্ললেস রেডিয়েন্ট গ্লাস স্কিন পেতে ইউজ করতে পারছেন। সো এটি অ্যাপ্লাই করার ওয়েটা আমি একটু বলে দিই, এটি হচ্ছে আপনাকে অ্যামাউন্ট পরিমাণ নিতে যতটুকু আপনার লাগবে নিয়ে লাইট ম্যাসাজ করে আপনার ফেসে আপনি অ্যাপ্লাই করবেন আনটিল এটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর্যন্ত। এটি কিন্তু আপনারা মেকআপের নিচেও ব্যবহার করতে পারেন অথবা মেকআপ ছাড়াও আপনার ফেসে অ্যাপ্লাই করতে পারেন। নন গ্রিজি এই জেলটি কিন্তু কোনো ধরনের কালার নাই, কালার চেঞ্জ করবে না, আপনাদের স্কিনে পারফেক্টলি বসে যাবে। সো এটি ডে নাইট এনি টাইম কিন্তু আপনারা ইউজ করতে পারছেন এবং এই জেলটি কিন্তু আপনার স্কিনটাকে অ্যান্টি এজিং ইফেক্ট দিচ্ছে, একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং টোন দিচ্ছে। গোল্ড FORMULA এখানে যেহেতু অ্যাড করা আছে, স্কিনটাকে গোল্ডের মতো একটা সুন্দর গ্লোয়িং টেক্সচার পেতে কিন্তু হেল্প করছে। সো ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা একটি জেল ট্রিটমেন্ট চাচ্ছিলেন, যারা ক্রিম ইউজ করে অভ্যস্ত না এবং যারা চাচ্ছেন এই গোল্ড FORMULA টেকনোলজি ব্যবহার করা এই জেলটি নিয়ে নিতে, এনি টাইম অর্ডার করে নিয়ে নিতে পারছেন একটা ফ্ললেস radiant স্কিনের জন্য।